এক জনমের ভালোবাসা।
এদেশের ছাত্র সমাজকে ভীমরুলের ভয় দেখাবেন না চৌধুরী সাহেব।
এবার সালমান শাহ হত্যাকাণ্ডে যারা অপরাধী তাদের বিচারও চেয়েছে চিত্রনায়িকা শাবনূর। প্রিয় ভিউয়ার্স, সালমান শাহ'র মৃত্যু নিয়ে এবার মুখ খুলল চিত্রনায়িকা শাবনূর। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সালমান শাহের হত্যা মামলার ৪ নম্বর আসামি অভিনেতা ডন। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক সালমান শাহর রহস্যজনক মৃত্যুর প্রায় ৩ দশক পর নতুন মোড় নিল ঘটনাটি। আদালতের নির্দেশে অপমৃত্যু মামলাটি এবার হত্যা মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে। মামলায় সালমান শাহের স্ত্রী সামিরা হককে প্রধান আসামি করা হয়েছে। এছাড়া অভিযুক্তদের তালিকায় রয়েছে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ মোট ১১ জন। এজাহারে আরও কয়েকজন অজ্ঞাতনামা ব্যক্তির নামও উল্লেখ করা হয়েছে। রেজভির জবানবন্দি থেকে জানা যায়, চিত্রনায়ক সালমান শাহ হত্যাকাণ্ডে ডন জড়িত ছিলেন। পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করা হয় সালমান শাহকে। চাঞ্চল্যকর সালমান শাহর মামলায় বরাবর ডন নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন। ডনের বিভিন্ন সাক্ষাৎকার থেকে জানা যায়, তিনি সালমান শাহের মৃত্যুর দিন ঢাকা ছিলেন না। সালমান শাহকে বন্ধু দাবি করে ডন বিভিন্ন গণমাধ্যমকে বলেছেন, সালমান শাহ তার হার্ট, ও চলে যাওয়াতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে তার। অন্যদিকে সালমান ভক্তদের দাবি, ডনের সহযোগিতায় সালমানকে হত্যা করা হয়েছে। তাকে আইনের আওতায় দ্রুত নিয়ে আসলে সত্য উন্মোচন হবে। ২০শে অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক সালমান শাহের মৃত্যুর ঘটনায় করা অপমৃত্যু মামলার পূর্ণ তদন্তের নির্দেশ দেন এবং এটিকে হত্যা মামলা হিসেবে গ্রহণ করার আদেশ দেন। আদালতে এই আদেশের পরে সালমান শাহের মামা আলমগীর কুমকুম ২৪ ঘন্টা না পেরোতেই রমনা থানায় হত্যা মামলাটি করেন। আদালত রমনা মডেল থানা পুলিশকে মামলাটি তদন্তের নির্দেশ দিয়েছেন। এদিকে সুদূর অস্ট্রেলিয়া থেকে শাবনূরের সাথে যোগাযোগ করা হলে শাবনূরও একটি গণমাধ্যমকে বলেন, আমিও চাই আমাদের সবার প্রিয় নায়ক সালমান শাহ হত্যাকাণ্ডের বিচার হোক, সত্যটি সবার সামনে আসুক, কে সালমান শাহকে হত্যা করেছে এটা দেশবাসী যেমন জানার জন্য খুব আগ্রহী এবং আমিও তাদের সাথে সহমত পোষণ করছি। মূলত সালমান শাহ শাবনূর জুটি বেঁধে সালমান শাহ জীবনের সর্বাধিক সিনেমা করেছেন।
মূলত সালমান শাহ হত্যাকাণ্ডে সালমান শাহর স্ত্রী সামিরা, যে সালমান শাহর হত্যাকাণ্ডের মূল আসামি, সেও বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন সালমান শাহর সাথে শাবনূরের একটি ব্যক্তিগত সম্পর্ক ছিল, যার কারণে সামিরা সালমান শাহর জীবন থেকে সরে যেতে চেয়েছিল। কিন্তু এ কথাটি বরাবরই নাকচ করে এসেছে শাবনূর। প্রিয় ভিউয়ার্স, এখন আমাদের সবার সত্যটা দেখার পালা। সালমান শাহকে কে বা কারা হত্যা করেছে আর কে এই ঘটনায় মূল অপরাধী, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।